এই একটা কালার খুবই সুন্দর, এটা একটা কালার খুবই সুন্দর একটি কালার। হাতার কাপড়টা দেখুন। পরবর্তী হচ্ছে এটা হচ্ছে আপনার নেভি ব্লুর ভিতরে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে, খুবই। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম World fashion bd থেকে। আমি এমডি তন্ময়। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি মাস্টার কপি কিছু ড্রেস। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটি ড্রেস। এটা কিন্তু Sadabahar ব্র্যান্ডের, এটা হচ্ছে মাস্টার কপির ভিতরে। দেখুন এখানে লোগো দেওয়া আছে, গলায়ও আপনার লেখা আছে। দেখুন হাতার কাপড়টা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের ভিতরে। দেখুন দেখুন ভিউয়ার্স, কত সুন্দর করে গর্জিয়াস কাজ করা। দামানের অংশটা দেখুন একদম পিওর কাজ করার ভিতরে, খুবই সুন্দর, খুবই আনকমন। পিঙ্ক কালার ভিতরে, গলার ভিতরে টার্সেল দেওয়া আছে, একদম সেম আপনার Sadabahar যে অরিজিনাল ড্রেসগুলো সেম একদম ওরকমই আপনি পাবেন। এটা হচ্ছে মাস্টার কপি, আমি বলে দিচ্ছি, অন্য অন্য দোকানে কিন্তু বলে না। তো পরবর্তীতে দেখাবো আপনাকে সালোয়ারটা। দেখুন সালোয়ারটা কিন্তু আপনার টয়োটো কাপড়ের ভিতরে হবে, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখিয়ে দিব ভিউয়ার্স। দেখুন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, বড় সাইজ। মাঝখানে আপনি দেখুন সিম্পল কাজ করা, আর সাইডে আপনার কিন্তু একটু গর্জিয়াস কাজ করা হবে, খুবই সুন্দর, খুবই আনকমন। আর সাইডে আপনার সুন্দর করে আপনার কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, যা দেখতে খুবই দারুণ লাগছে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি ভিউয়ার্স। দেখুন এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে, খুবই আনকমন। গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ফুটছে সেম আপনার ওরকমই থাকবে Sadabahar। দেখুন দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন ব্যাক সাইডটা, টার্সেলটা কিন্তু সেম থাকবে। এটা ব্যাক সাইডেও আপনার কিন্তু কাজ থাকবে দামানের অংশে, খুবই সুন্দর। এটা আপনি কিনলে বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল না কপি। খুবই সুন্দর, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর, খুবই নিখুঁত করে কাজ করা। তো এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আমার ভিডিওর নিচে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার পাইকারি বা খুচরা যেটা খুশি নিতে পারবেন আপনি। আমাদের কাছে কিন্তু স্টকে অ্যাভেলেবেল। দেখুন ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর। তো এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিও শেষে এগুলোর প্রাইসটা বলে দিব। তো চলুন ভিউয়ার্স, আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে। দেখুন ভিউয়ার্স, ডিজাইনটা সেম থাকবে, কাজটাও সেম থাকবে, জাস্ট কালারটা আলাদা। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, কাজের ফিনিশিংটা একদম নিখুঁত। এগুলো কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার সাইজটা হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখুন সাইডে একটি কুর্সি কাটা করে সুন্দর করে লেস দেওয়া আছে ভিউয়ার্স। ব্যাক সাইডটা বরাবরের মতো এক কালার থাকবে। আর সালোয়ারটা আপনার টয়োটো কাপড়ে হবে সেম। এটা হচ্ছে ওড়নাটা। পরে ভিউয়ার্স আমরা লাস্ট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা পিঙ্ক কালারের ভিতরে, লাইট পিঙ্ক কালারের ভিতরে। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, কাজটা কিন্তু একদম আনকমন। এগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারেন, আমাদের কাছে স্টক এগুলো অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। দেখুন খুবই সুন্দর, সেম গলার কাজটা দেখুন কত সুন্দর করে করা। ব্যাক সাইডটা সেম আপনার থাকবে। হাতার কাপড়টা দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন ব্যাক সাইডটা কিন্তু সেম এক কালার থাকবে। অবশ্যই আপনি নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখুন, এটা ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ওড়না।
দেখুন ভিউয়ার্স, খুবই বড়, এগুলো কিন্তু একদম কিং সাইজ, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের ড্রেস। এগুলো আপনি নিতে চাইলে অবশ্যই আমার ভিডিওর নিচে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা আমি প্রাইসটা এখন বলে দিচ্ছি। এটা যদি আপনি পাইকারি নিতে চান, পাইকারি নিলে আপনার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। আর যদি আপনি খুচরা নিতে চান, খুচরা নিলে আপনার ছত্রিশশো টাকা প্রাইস পড়বে ভিউয়ার্স। তো প্রাইসটা কিন্তু আমি বলে দিলাম, যাদের ইচ্ছুক আছে নেওয়ার অবশ্যই আমার এই ভিডিওর নিচে যে নাম্বারটি থাকবে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনি এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।